কি নাম? বাসা কোথায়?
ফুলেরহাট মাদিয়া গ্রাম, ফুলেরহাট মাদিয়া গ্রাম, মাদিয়া,
মাইদে? হ্যাঁ, মাইদিয়া।
মাদিয়া। ফুলের মানে ওনার বড় ভাই ছিল।
কি নাম কি তোমার?
মোহাম্মদ সানি,
তার আব্বার নাম কি?
মোহাম্মদ জামিল মেম্বার।
কি হয়েছে ঘটনাটা?
একটা দোকানে ভাইয়া বোর্ড খেলছিল, বোর্ড খেলতে খেলতে যে নাম আছে আলেসি, ওইতে আমার ভাই গায়ে হাত দিছিল। আমি ওই জায়গাতে গন্তব্য স্থানে পৌঁছাইছি, আমার ভাই যে উল্টে মানে আমার ভাইয়ের গায়ে মারতে আসছিল। আসার পথে আমি ওখানে ছিলাম, আর পাশে আর একটা ছিল নাম আছে মোহন, ওইটা আমার ভাইয়ের চাকু মারতে গেছে, গিয়ে আমার গায়ে চাকু মারিয়েছে।
কি করতে থাকো আমার কাছে তোমার বাইরে? কি করতে?
ওই গ্যাঞ্জাম নিয়ে, ও যে আমার ভাইয়ের গায়ে হাত দিছে বোর্ড খেলা নিয়ে।
কি গেলাম? ক্যারাম বোর্ড খেলা নিয়ে গেলাম, তাই তো?
হ্যাঁ, ক্যারাম বোর্ড মানে ও হচ্ছে আগের থেকে আমাদের সম্মানে শত্রু, বুঝছে? ও আমার অনেক আগের থেকে খারাপ ভাবে। ওরা অনেক আগের বারে ওই পাশে একটা মেয়ে ছিল, ওই নিয়েও অনেকবার মারামারি করেছে আমাদের সাথে।
আচ্ছা, তারপর বলো বলো,
ও আগে মানে আগে যে শত্রুতা নিয়ে আমাদের চাকু মারিয়েছে ওরা।
যে মারছে তার নাম কি?
মোহন না, মোহন।
মোহন। আর আব্বার নাম কি?
ও আব্বার নাম কি? নুরগাজী।
কি করে ও মোহন?
ও টাইলস মিস্ত্রি কাজ করে, কাজ করতো, আপাতত বাড়ি ঘুরে বেড়ায়, আর যে মেম্বারদের সাথে থাকে ওরা।
মেম্বারের নাম কি?
ডালিম।
তার মেম্বারের সাথে থাকে সবসময় না?
হ্যাঁ, আশেপাশে থাকে।
আচ্ছা আচ্ছা। এ হলো তোমার কি আগের থেকে তোমার সাথে গ্যাঞ্জাম ছিল?
আগের থেকে বলছি, আমার এক বন্ধু ওদের বাসাতে একটা মায়ের নিয়ে গেছিল, তা ওই থেকে আমাদের পরে আসে নির্যাতন করে, আমাদের দু চোখে দেখতে পারে না, যেখানে পায় সেখানে মারে আমাদের। আর একদিন চাকু মারিয়েছে ওই গ্যাঞ্জাম নিয়ে মনে হয়।
মানে ঘটনাটা এরকম হচ্ছে যে তোমাদের যেখানে পায় সেখানেই তোমাদের মারার চেষ্টা করে, অ্যারেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কয়জন ছিল?
আসছিল দুইজন,
দুজন না? কে কে?
একটা আছে আলেসেন, একটা আছে মোহন।
আলী হাসান।
হ্যাঁ, আলেসেন।
ওর আব্বার নাম কি?
মুজাহিদ।
আচ্ছা, আলী হাসান কি করে?
ও আগে ভাঙড়ি কাজ করতো, আবার তো কোনো কাজ করে না ও।
দুজন একসাথে থাকে না?
হ্যাঁ, দুজন সবসময় একসাথে থাকে।
তোমার নাম কি?
আচ্ছা, তোমার আব্বার নাম কি?
জামাল।
যে মার খেয়েছে কি হয় তোমার?
এমনি এলাকার বড় ভাই হয়।
এলাকায় বড় ভাই। কি হয়েছিল ঘটনাটা বলো তো?
ওদের এখানে ঘুমিতে উঠে গেছি, যাই দেখি মারামারি হচ্ছে।
কার সাথে?
মোহন আর আলী।
আর তারপরে
এবারে এরা তো চলে গেছে, বড় ভাই মারতেছে, এবারে যে গেছে, এবার ওর পিছন থেকে চাকু মেরেছে।
চাকুটা মারছে কে?
মোহন মেরেছে।
মোহন মেরেছে।
মোহন।
কি নিয়ে গ্যাঞ্জাম ছিল?
কি নিয়ে গ্যাঞ্জাম হয়েছে সেটা তো জানি না, ঘুমিয়েছিলাম, বোট খেলা নিয়ে, বোট খেলা নিয়ে, বোট খেলা নিয়ে।
শোনোনি কি নিয়ে বোট খেলা নিয়ে গ্যাঞ্জাম? আচ্ছা, যে মারছে সে কি করে?
মানে
মস্তানি করে বেড়ায়, মস্তানি করে সে। যে মেরেছে চাকুরা আলী হাসান আর মোহন, ও হচ্ছে পতিনকালী বেপতিনকালী ৮ নম্বর ওয়ার্ড, সে হচ্ছে মস্তান। ওদের কথা আসায় মনে করেন 50টা ছেলে পেলে ওখানে উঠা বসা করে। ওরা মনে করেন একটা গ্যাং, ওরা একটা গ্যাং তৈরি করেছে।
আচ্ছা,
আমার আগে একবার আমাদের এই ছোটো ভাইটারে মেরে, এই ছোটো ভাইটারে একটা মেরেছে, আর একটা ছোটো ভাই আর এর বন্ধুরা মেরেছে।
আমাদের সবাই মেরেছে একবারও, আগে একবারও মেরেছে।
মানে ছিনতাইকারী হিসেবে করে নিয়ে গিয়ে ফাঁকা বিলির মাঝখানে নিয়ে গিয়ে এদের ঢিম মারা মেরেছে, রড মার দিয়ে পা দিয়ে পিটোয় মিটোয় কি কি একটা মেশিন মাথায় ঠেকাই দিয়েছে, ঠেকাই এই অবস্থা নিয়ে গেছে। আজকে আমার ছোটো ভাই আমার সাথে জ্ঞানদাম বেঁধেছে, জ্ঞানদাম বেঁধেছে আমার ছোটো ভাইয়ের সাথে বাদলি। এবার আমি গেছি, গিয়ে আমি ওর একটা টাকা মেরে কাছে, তুই বন্ধু বান্ধবের সাথে জ্ঞানদাম করতেছিস কেন? বলে ওই তুই ফোন দে, মোহনের ফোন দিছে, যে চাকু নিয়ে আসে, চাকু নিয়ে আসায় তারপরে আমার ছোটো ভাই কইতে গেছে, গেলি ওর পেছন তো চাকু মেরে দিয়েছে, সামনে
সামনে তো চাকু মেরেছে,
সামনে তো চাকু মেরেছে। মানে যখন মোহন
চাকুটা মারছে কে?
মোহন মেরেছে, মোহন।
মোহন মোহন আলী হোসেন, মোহনের আব্বার নাম হচ্ছে নূর গাজী।
মোহনের আব্বার নাম কি? এই একটা মোহন, এই যে আপনারা বলেন।
পতিঙ্গালি ৮ নম্বর ওয়ার্ড, এরা আলী হোসেন মোহন, এরা একটা কিশোর গ্যাং বানাইছে। বানানোর পরে ছোট ছেলে পিলে পালি যেমনি সামনে অন্যায় টন্যায় যদি ওপেন কারোর সামনে একটা সিগারেট বিড়ি খায়, এরা যেমনি সামনে ধরে চাকু মারে, মনে করেন কানে মুখে থাবায়, কারোর কাছে ছিনতাই করে নেই, কারোর কাছে মানে টাকা পয়সা কেড়ে নেই, কোনো কিছু জিনিস জমি জায়গা বিক্রি করতে গেলি মনে করেন হচ্ছে তাদের কাছে চান্দা চাই, এরকম বিভিন্ন রকমের আশ্রম করে এরা হচ্ছে এই কাজগুলো করে।
আচ্ছা,
প্লাস কিছুদিন আগে মানে সপ্তাহখানিক আগে আমার ছোটো ভাইরা একটা মেয়ে নিয়ে পলাই গেছিল, তারপরে আমাদের কোতালি থানায় মামলা হয়েছিল।
আচ্ছা,
মামলা হলে সেখান থেকে এদের ধরে নিয়েছে কালীগঞ্জে বাজার থেকে আমরা মেয়ে উদ্ধার করেছি। এদের দুইজনের টাকা ছিনতাইকারী হিসেবে বাসের তো লাভাই নিয়েছে, মোহন আর মোহন কালীগঞ্জ বাস স্ট্যান্ডের তো লাভাই নিয়েছে।
কিরা? কোন জায়গাতে?
নিয়ে এর আর রাজ নাম করে এক ছেলেরে ফাঁকা বিলির মাঝখানে আপনার মালঞ্চি ফাঁকা বিলের মাঝখানে নিয়ে গিয়ে এদের নিয়ে গেছে, নিয়ে গিয়ে রড দিয়ে দুই শরীরই মেরেছে। মারার পরে মেশিন ঠেকা গেছে, মেশিন ঠেকায় কয়েছে 6 লাখ টাকা দিয়ে দেবো যদি মার্ডার করে দিতে পারে। যে কয়েছে কথা তার নাম হচ্ছে জাহাঙ্গীর, সে হচ্ছে তার দোকানদার।
আপনি আজকের ঘটনাটা বলেন,
আজকে ঘটনা মনে করেন আমরা ক্যারাম বোর্ড খেলছিলাম, ক্যারাম বোর্ড খেলতে এটা আপনার আছে 3টার দিকে।
কখন এটা? আচ্ছা,
ক্যারাম বোর্ড খেলতে খেলতে মনে করেন আছে সরকারের মানে একটা তর্কতর্কি নিয়ে আলী হাসান আমার ছোট ভাইটা একটা থাবা মেরেছে রুটে।
আলী হোসেনের ক্যারাম বোর্ড খেলছিল?
হ্যাঁ, না ক্যারাম বোর্ড খেলতে পাশে দাঁড়াইছিল, আর আমরা আমার ছোট ভাই ক্যারাম বোর্ড খেলছিলাম, আমরা পাশে চা খাচ্ছিলাম।
আচ্ছা,
চা খালি মনে করেন হচ্ছে ও একটা তর্কতর্কি না মা তুলে গালাগালি দিচ্ছে আলী হাসান। দিলে আমার ছোট ভাই কাছ থেকে এই মা তুলে গালাগালি দিলি কেন, দিল রুকে গেছে। গেলে ও রুকে এসে আসলে আলী হাসান ওর আমার ছোট ভাইটা আগে মেরেছে। আবার আমার ছোট ভাই যখন আমার মেরেছে, তা আমি তো বড় ভাই, আমি তো ঠেকাবো দুইজন। এবার ঠেকাতে গেছি, গেলি দুইজনে মারামারি হয়েছে। মারামারি হলি লাস্টে যখন আমার ভাইটারে বেশি মারছে, আমি ওর একটা থাবা মেরে, আমি ওর বড় ভাই, তা আমি একটা থাবা মেরে ওর সরাই দিচ্ছি। দিলে ওই মোহনকে ফোন দিয়েছে, ফোন দিয়ে চাকু নিয়ে আসছে। চাকু নিয়ে এসে মনে করেন আমাদের খুঁজেছে পাইনি। পরে আমরা কিছু ছেলে পিলে এসেছি, যখন চাকুর কথা শুনেছি আমরা কয়জন নিয়ে এসেছি, 4-5 জন মতো। আসলি মোহন আলী হোসেন আমাদের ধরে তাবড়াইছে, তাবড়াইলে আমরাও তাবড়াইছি। তাবড়ানোর পরে এই যে পড়ে গেলো একা, এর চাকু মেরে দিয়েছে। আমার মেজোটারে চাকু মারতে গেলো, আমার চাকু মারতে গেলো।
ঘটনাটা কোথায় হচ্ছে?
বে পতিঙ্গালি 8 নম্বর ওয়ার্ড,
ঘটনাস্থল, আর ঘটনাস্থলের জায়গাটার নাম কি?
কেষ্টমাটি,
কেষ্টমাটি বাজারে।
কেষ্টমাটি ট্রেন লাইনই পড়ে।
সেক্ষেত্রে আপনি এখন কি চান?
আমরা এখানে চাই একটা সুস্থ বিচার। আমার ছোট ভাইরে মেরেছে, আমি একটা সুস্থ বিচার চাই।
এখন তো এ তো রেফার করছে ঢাকায়, তা আপনাদের কি প্রস্তুতি নিচ্ছেন?
জি, প্রস্তুতি এখন নেওয়া লাগবে যদি।
হলো ঘুরে বেড়ে গেছে তো, পাতায় নিয়ে যান, এখানে ট্রিটমেন্ট দরকার তো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঠিক।
হ্যাঁ, গাড়ি ঠিক পান, যান যান,
আর আপনার এই মামলা এটা।
খুলে দিক। তোমার নাম কি?
জনি।
আচ্ছা, ও যে ইয়ে হচ্ছে তো তোমার কি হয়?
আমার ছোট ভাই।
ছোট ভাই, কি আছে ঘটনাটা বলো তো?
আমরা ক্যারাম বোর্ড খেলছিলাম, ক্যারাম বোর্ড খেলতে খেলতে
কোথায়?
মাদিয়া গেলাম, কৃষ্ণবাটি মাদিয়া গেলাম।
আচ্ছা,
ক্যারাম বোর্ড খেলতে খেলতে ওই জায়গায় হচ্ছে একজনের সাথে তর্ক বিতর্ক হয়েছে আলোচনের সাথে।
কার সাথে? আচ্ছা
এবার এটা আলোচনা তর্ক বিতর্ক হলে আমার মারতে আসতেছে।
আচ্ছা,
এটা প্রথমে আমার মারিছে, মারলে আমি ওর মারিছি, মারবো।
কি নিয়ে হয়েছে তোর কথা? কি নিয়ে হয়েছে?
এটা হচ্ছে ওই আপনার ওই সরকারি বিষয় নিয়ে ওই যে আছে কষ্ট কি ওরা হাসিনার চাল দেয় হ্যান ত্যান, ঠিক আছে। আমি একটা কথাই তর্ক বিতর্ক হয়েছে। এবার ওইটা আমার গালাগালি ছিল আর ওইটা আমার মারতে এসেছে। মারতে আসলে আমি মারিছি, ওইটাও মারিছে। মারলে ওইটি হচ্ছে একজনের ফোন দিয়েছে, নাম হচ্ছে মোহন। মোহন চাকু মাকু নিয়ে আমাকে মারতে এসেছে। এবার আমি তো যেভাবে হোক বেরোয় এসেছি, আমার ছোটো ভাইয়ের বাড়ি, ছোটো ভাইয়ের চাকু মেরেছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ইসলাম।
আমি বিপুল বলছিলাম যশোর থেকে, এই সাংবাদিক।
হুম হুম
ভাই, আপনি তো ডালিম মেম্বার, তাই তো?
হুম না সব।
এই যে সানি বলে একটা ছেলে আপনাদের এলাকায় চাকু মারা হয়েছে,
হুম হুম হ্যাঁ,
এখন মোহন আর আলী হোসেন মারছে।
আমার কাছে এরকম কোনো তথ্য নেই। হ্যাঁ, শুনেছি একটা গ্যাঞ্জাম হয়েছে, এখন কিটা।
সানির অবস্থা, জি আমি বলি, সানির অবস্থা খুবই খারাপ, ভুঁড়ি বেড়ে গেছে, ঢাকায় রেফার করছে।
হুম
এখন মোহন আর আলী হোসেন, এই যে সানি সে অভিযোগ করছে যে এ আপনার সাথে সবসময় উঠা বসা করে, এই ব্যাপারটা নিয়ে জানার দরকার ছিল।
হুম হুম না না না, এলাকায় এসে জানতে হবে। ওই যে সানিও তো আমার ছেলে,
আচ্ছা
সানির ভাই, ওরাও তো আমরা আমার সাথে উঠা বসা করে। এই মোহনকে অনেক আগেই আমরা মনে করেন যে এলাকাতে বিতাড়িত করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যদি ওরা বলে থাকে তাহলে ভুল বলেছে।
আচ্ছা, ঠিক আছে।
আর আমি কোনো মুস্তান সন্ত্রাসী পুষি না, আমি দখলবাজ বা সন্ত্রাসী আমি না। আমার নামে আমার 14 গোষ্ঠী নামে রেকর্ড নেই।
আচ্ছা
মেম্বারি করতে গেছি মানুষের সুবিধা বঞ্চিত মানুষের সুবিধার্থে, আর ওইটা আমার লাগেও না করা।
আচ্ছা আচ্ছা,
আমি গ্রামে যাই না মাসের পর মাস। আমি ধর্মতলায় বসবাস করি, ধর্মতলা বাজারের সভাপতি আমি।
ও আচ্ছা, ঠিক আছে।
গ্রামের লোকজন।